বলতে পারেন গ্লোবাল সুপার লিগে ফিনিক্স পাখির মতো প্রত্যাবর্তন হয়েছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের। গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম দুই ম্যাচ জিততে জিততেও হেরে গেছিল রাইডার্স। সেখান থেকে ফিরে এসে লিগে নিজেদের শেষ দুই ম্যাচে তারকা সজ্জিত গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং লাহোর কালান্দার্সকে হারিয়ে টুর্নামেন্টের ফাইনালে গেছে নুরুল হাসান সোহানের দল। কিন্তু কষ্টে অর্জিত ফাইনালে মাঠে নামা নিয়েই এখন শঙ্কায় রংপুর। গ্লোবাল সুপার লিগে rangpur riders ক্রিকেট ভিক্টোরিয়ার বিপক্ষে ফাইনাল খেলতে নামবে বাংলাদেশ সময় শনিবার ভোর পাঁচটায়। এদিকে বাংলাদেশ সময় রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের স্কোয়াডে আছেন এমন তিনজন ক্রিকেটার আছেন বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডেও, তারা হলেন সৌম্য সরকার, আফিফ হোসেন এবং রিশাদ হোসেন। বিসিবি চায় গ্লোবাল সুপার লিগের ফাইনালের আগেই আফিফ, সৌম্য আর রিশাদ যোগ দিক বাংলাদেশের ক্যাম্পে। এই নিয়েই রংপুর আর বিসিবির মধ্যে দেন দরবার চলছে। গ্লোবাল সুপার লিগের জন্য বাংলাদেশ ক্রিকেটারদের প্রথম ওয়ানডের আগ পর্যন্তই এনওসি দিয়েছিল বিসিবি। সেক্ষেত্রে লাহোরের বিপক্ষে ম্যাচ খেলেই সৌম্যদের যোগ দেওয়ার কথা ছিল টাইগার স্কোয়াডে। কিন্তু রংপুর যেহেতু পৌঁছে গেছে টুর্নামেন্টের ফাইনালে, তাই সৌম্য রিশাদদের এখনই ছাড়তে পারছে না দলটা। মজার বিষয় হলো, ভিক্টোরিয়াকে হারাতে সৌম্য রিশাদের মতো ক্রিকেটারদের তো প্রয়োজন পড়বেই রংপুরের, এমনকি একাদশ ঠিকঠাক বানাতে চাইলেও এই তিন ক্রিকেটারের কাউকে ছাড়তে পারবে না রংপুর।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী সব দলই পনেরো সদস্যের স্কোয়াড দিয়েছে। সেখান থেকে একাদশে কমপক্ষে ছয়জন লোকাল ক্রিকেটার খেলাতে হবে প্রত্যেক দলকে। রংপুরের স্কোয়াডে আছে নয়জন দেশি ক্রিকেটার, তাদের মধ্যে mohammad saifuddin ইনজুরিতে ছিটকে গেছেন টুর্নামেন্ট থেকে। এমতাবস্থায় সৌম্য, আফিফ আর রিশাদকে ফাইনালে না পাওয়া গেলে রংপুরের স্কোয়াডে থাকবে মাত্র পাঁচজন দেশি ক্রিকেটার। পাঁচজন লোকাল ক্রিকেটার নিয়ে যেহেতু একাদশ সাজানো যাবে না, সেক্ষেত্রে জাতীয় দলের তিন ক্রিকেটারকে ছাড়লে রংপুরের হয়তো মোহাম্মদ আশরাফুলকে ফাইনালের একাদশে নামিয়ে দিতে হবে। রাইডার্স অবশ্য সেই কথা ভাবছে না, বরং বিসিবি নমনীয় না হলে ফাইনালে মাঠেই নামবে না রংপুর বলে খবর। কেননা মাত্র চব্বিশ ঘন্টারও কম সময়ে দেশ থেকে বিকল্প ক্রিকেটার নেওয়ারও সম্ভাবনা নাই দলটার। গ্লোবাল সুপার লিগের ফাইনাল নিয়ে ঝামেলায় পড়তে পারে গায়ানা এবং রংপুরের মতো দল। আয়োজকরা এটা জানতো বলেই কোনো বিরতি না দিয়ে বাংলাদেশ ওয়ানডের একদিন আগে এই টুর্নামেন্টের ফাইনাল রাখা হয়েছিল। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের দলে উইন্ডিজের ওয়ানডে স্কোয়াডের চারজন সদস্যও ছিল। উইন্ডিজ ক্রিকেট বোর্ড হোপ হেটমায়ারদের জন্য নিয়মও শিথিল করেছিল। অ্যামাজন ওয়ারিয়র্স ফাইনালে গেলে ফাইনালের পরই ওয়ানডেতে যোগ দেওয়ার অনুমতি ছিল হোপদের জন্য। কিন্তু বিসিবি হয়েছে কঠোর, বাংলাদেশ ক্রিকেটারদের ফাইনালের আগেই চায় বোর্ড।
Global super লিগকে বৈধতা দেয়নি খোদ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডই। এরপরও গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের সুবিধার কথা ভেবে শিথিল হয়েছিল দেশটার ক্রিকেট বোর্ড। স্বাভাবিকভাবে চিন্তা করলে এই সিদ্ধান্তকেই যৌক্তিক বলেও মনে হবে। অপরদিকে রংপুরের গ্লোবাল সুপার লিগ খেলতে যাওয়া নিয়ে পুরো দেশেই কথা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ছিল গর্বিত। এ কারণেই বিসিবি শিথিল হতে পারে সৌম্যদের নিয়ে, কেননা এই তিনজন ক্রিকেটার ছাড়া রংপুর মাঠেই নামতে পারবে না। অপরদিকে রংপুর আর বাংলাদেশ ম্যাচের মধ্যে পার্থক্য আছে আটত্রিশ ঘন্টার মতো, দুই মাঠের মাঝে দূরত্ব মাত্র এগারোশো কিলোমিটার। তাই সৌম্যরা গায়ানায় ফাইনাল খেলেই প্রথম ওয়ানডের আগে পৌঁছাতে পারবে সেন্ট কিটসে। দুই পক্ষের সুবিধার কথা বিবেচনা করে এটাই বুঝি সেরা সিদ্ধান্ত হবে। এখন দেখার বিষয় অল্প সময়ের মধ্যে বিসিবি এবং রাইডার্সের আলোচনার ফলাফল কি আসে। Faisal Habib, Cricfrenzy.